আসসালামু আলাইকুম। যাদের যাদের ব্লক অঙ্কন করতে সমস্যা হয়েছিল এই ভিডিওটা শেষ অবধি দেখো, ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাকবে না। যদি তোমরা তোমাদের মতো ভালো করে তোমাদের পুরোটা দিয়ে চেষ্টা করো, ইনশাল্লাহ তোমরা ভালো করতে পারবা। এখানে আমি বেশি কথা না বলি, এখানে অঙ্কন করতেছি, অঙ্কনের সাথে সাথে কথা বলি, তাহলে আমারও সুবিধা হবে, তোমাদেরও সুবিধা হবে। তো প্রথমে আমার কথা বলার কোনো প্রয়োজন পড়বে না আশা করি, শেষের দিকে একটু কথা বলার প্রয়োজন পড়বে, আমি শেষের দিকে বলবো, সমস্যা নেই, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
বান্ধ দালান ঘর, একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার,
এই অবধি আসা পর্যন্ত আশা করি সবাই বুঝতে পারছো।
কেন বান্ধ দালান ঘর।
এখন বলতেছি, ওই যে উপরের লাইনটা থেকে সমান্তরাল করে এখানে একটা দাগ টেনে নিবা।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
তারপর হচ্ছে আমার একটু বড় হয়ে গেছে, আমি একটু মিশাই নেই। তারপর হচ্ছে এখান থেকে যেভাবে করতেছি আর কি, দেখো দেখলেই পারবা। এখন আমার ভিডিওটা একটু স্লো হয়ে গেছে। এখান থেকে ওই যে নিচে নিচে আসার পর আরও একটু নিচে বড় করে টেনে দিবা। আমি এখান থেকে দিছি। তারপর ওই যে দেখো প্রত্যেকটা দাগের সাথে সাথে সমান্তরাল করে নিতে হবে, সবগুলো দাগের সাথে সমান্তরাল আছে কিন্তু ওই যে আমি দেখো প্রত্যেকটা দাগের সাথে সমান্তরাল করে নিচ্ছি।
দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে।
তোমরাও সমান্তরাল করে নিবা, ইনশাল্লাহ তোমাদেরও হবে।
দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। মন মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড। মুন্ডু মেরু সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
এখানে আসার পর পরেরটা হচ্ছে তোমার ইচ্ছা মতো এখানে একটা মাপ নিয়ে এখান থেকে টানিয়ে দিবা সমান্তরাল করে, অবশ্যই যেন সমান্তরাল হয় উপরের লাইনটার সাথে অথবা সব লাইনের সাথে যেন সমান্তরাল হয়। নিশ্চয়ই সমান্তরাল করতেই হবে, সরি অবশ্যই সমান্তরাল করতেই হবে। এখান থেকে সমান্তরাল করলে আর কি ঠিক হবে।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
তারপর এটাকে ডিপ করে নিবা, ডিপ করে নিয়ে আর কি রাবার দিয়ে মিশিয়ে দিবা, মিশিয়ে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত।